বন্যার কারণে গ্রাম ছেড়েছেন অনেকে, তবে এখনও হাতে গোনা কিছু পরিবার রয়ে গিয়েছেন মাটি আঁকড়ে। অজয় নদ দিয়ে ঘেরা ছোট্ট গ্রাম কাটোয়া শহর লাগোয়া যেন একটা ছোট্ট দ্বীপ। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহর লাগোয়া এই গ্রামের নাম বেগুনকোলা। একদম শহরের যানজট কোলাহল মুক্ত এক শান্ত পরিবেশ। আর এই বেগুনকোলা গ্রামেই গড়ে তোলা হয়েছে ইকোহাট। নাম রাখা হয়েছে উজান ইকোহাট। শীতের মরশুমে অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে ভালোবাসেন, অনেকে আবার একটু নির্জন শান্ত পরিবেশ পছন্দ করেন। যারা মনোরম পরিবেশে একটু সময় কাটাতে চাইছেন তাদের জন্য এই উজান ইকোহাট একদম আদর্শ জায়গা। ইকোহাটের কর্ণধার রাজা ভৌমিক এই প্রসঙ্গে জানিয়েছেন,
অনেক রিসোর্টেও আপনারা গিয়েছেন, কিন্তু আমাদের এই রিসোর্ট টোটালি একটু অন্য রকমের। এটি পুরো জল দিয়ে ঘেরা, এটা দ্বীপের মতন, এটা পুরোটা দ্বীপের মধ্যেই অবস্থিত। আর এখানে সবাই এমনি যারা এখানকার লোকাল আছে তারাও এমনি মাঝে মাঝে ঘুরতে আসে, এখানে এসে বসে একটু আনন্দ উপভোগ করে। আর এখানে থাকারও সুবিধা আছে, আপনারা রাত্রে এখানে থাকতে পারবেন।
কাটোয়া শহরের ঘুটকিয়াপাড়া বালিঘাট থেকে নৌকা করে নদ পেরিয়ে যেতে হবে বেগুনকোলা গ্রামের ইকোহাটে। ওখানকার সাজানো গোছানো মনোরম পরিবেশ দেখলে সত্যিই চোখ জুড়িয়ে যাবে। ইকোহাটে প্রবেশ করলেই চোখে পড়বে বিভিন্ন ধরনের গাছ এবং বেশ কিছু পাখি, যা প্রথমেই নজর কাড়বে পর্যটকদের। তাছাড়াও ইকোহাটের বিশেষ আকর্ষণ হলো খড়ের ছাউনি দেওয়া বেশ কিছু মাটির ঘর, যার মধ্যে থেকে গ্রাম্য পরিবেশের স্নিগ্ধ আমেজ উপভোগ করতে পারবেন। এছাড়াও একদম নদের ধারে রয়েছে বেশ কিছু বসার জায়গা, যেখান থেকে উপভোগ করতে পারবেন সূর্যাস্তের সুন্দর মুহূর্ত। সব মিলিয়ে আপনজন বন্ধুদের সঙ্গে সময় কাটানোর দারুণ এক জায়গা। ইকোহাটের কর্ণধার রাজা ভৌমিক আরও জানিয়েছেন,
আমাদের একটা বৈশিষ্ট্য আছে, এখানে আমাদের যে খেজুর গাছের রস আমাদের এখানেই কাটা হয়। যারা গেস্ট আছে তারা যদি খেতে চায় আমরা তাদের সেটাও খেজুর গাছের রসও তাদের খাইয়ে থাকি।
এই ইকোহাটে প্রবেশ করতে নৌকা ভাড়া হিসেবে লাগবে শুধুমাত্র 10 টাকা। এই জায়গার মধ্যে রয়েছে একটি রেস্টুরেন্টও, পেয়ে যাবেন চা কফি থেকে শুরু করে রকমারি খাবার। তবে কেউ যদি একদিনের জন্য ঘুরতে আসেন তাহলে পেয়ে যাবেন প্যাকেজ সিস্টেমে খাবার। মাত্র 650 টাকার বিনিময়ে দেওয়া হবে সকাল থেকে রাত অবধি সারা দিনের খাবার। তবে থাকার ইচ্ছে হলে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন কটেজ। এছাড়াও যদি অজয় নদে মাছ ধরতে চান সেক্ষেত্রে সকল ব্যবস্থা করে দেওয়া হয় ইকো হাটের তরফ থেকে। সবচেয়ে আকর্ষণীয় হলো অজয় নদে নৌকা বিহার। পূর্ণিমার রাতে অজয় নদে নৌকা বিহারের মুহূর্ত ভুলতে পারবেন না কোনোদিন। বুকিংয়ের জন্য যোগাযোগ করতে হবে 919635706222 এই নম্বরে। এছাড়াও এখানে পিকনিক করার জন্য এবং জন্মদিন উদযাপনের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। তাই শীতের ছুটিতে এই জায়গায় যেতে পারেন আপনারাও। পূর্ব বর্ধমান থেকে বনোয়ারিলাল চৌধুরী, local18 Bangla.